শিমুল ফুলের ভর্তা আর স্কুইড আলু দিয়ে মজাদার রান্না আজকে আমি নিজের হাতে রান্না করে খাবো। আমাদের আদিবাসীদের জনপ্রিয় খাবারের মধ্যে এই স্কুইড আলু দিয়ে রান্না করা খুবই জনপ্রিয় একটা খাবার। এরপর হচ্ছে এই শিমুল ফুলের ভর্তাটা খুবই মজার একটা হচ্ছে ভর্তা। সো আজকের রান্নার রেসিপিটা একটু ডিফারেন্ট হতে চাচ্ছে। রেখো ভাইয়া, সবাইকে নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের জুমের বাগান থেকে এই ফুলগুলো সংগ্রহ করে শুকিয়ে রেখেছিলাম যাতে করে অনেকদিন এটি খাওয়া যায় মতো। আর এই ফুলগুলোকে আমাদের মারা ভাষায় কিন্তু লাপেমো বলে থাকি। আজকে এটি আমি ভর্তা করে খাবো। এরপর আমি ফ্রিজ থেকে স্কুইডটা বের করলাম। আজকে স্কুইড আলু দিয়ে রান্না করে খাবো আর অনেক ঝাল করে এই শিমুল ফুলের ভর্তাটা বানাবো। প্রথমে আমি শিমুল ফুলটা সিদ্ধ করে নিয়ে নিয়েছি। আর শিমুল ফুলের ভর্তা খেতে কিন্তু খুবই মজা লাগে। আপনারা কার কার খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারা এই ফার্স্ট শিমুল ফুলের ভর্তার রেসিপিটা দেখতে যাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। আর শিমুল ফুল সিদ্ধ হতে কিন্তু বেশ অনেকক্ষণ সময় লাগে, যার জন্য আমি সময় নিয়ে এটা সিদ্ধ করে নিচ্ছি। আর রান্না করার আগে আমার দু গালে সবসময় আমি এরকম চন্দন দিয়ে থাকি। আর রেগুলারলি এই চন্দন ব্যবহারে আপনার স্কিনের মধ্যে সানট্যানগুলো রিমুভ হবে, যাদের ব্রণের সমস্যা আছে ব্রণগুলো দূর হবে। অলরেডি আমার ফেসের মধ্যে ব্রণ ওঠা শুরু করেছে। সো প্রত্যেক দিন আমি যেটা করি, আমি থানাকা ক্রিমটা অ্যাপ্লাই করি, তারপর হচ্ছে থানাকা প্যাকটা অ্যাপ্লাই করি। সো রান্না করার সময় কিন্তু আমাদের স্কিনটা কিন্তু চুলার তাপে কিন্তু বার্ন হয়, সেখান থেকে প্রোটেক্টের জন্য অবশ্যই আমাদের এই থানাকাগুলো ব্যবহার করা উচিত। এবং আমরা আদিবাসী মেয়েরা কিন্তু রেগুলারলি থানাকা প্যাকগুলো ব্যবহার করে থাকি। পাশাপাশি হচ্ছে বডির যত্নের জন্য এই বডি লোশনটা ব্যবহার করেছি, যেটা হচ্ছে thanaka whitening aloe vera body lotion, যেখানে এসপিএফ আছে। আর যারা অরিজিনাল চন্দন থানাকা খুঁজছেন তাদের জন্য আমার ডিসক্রিপশনে পেজের লিঙ্কটা আপনাদের সবাইকে দিয়ে দিচ্ছি। প্রায় দশ থেকে পনেরো মিনিট সিদ্ধ করার পর এটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আমার মা আমাকে বলছিল যেটা নাকি অনেকক্ষণ ধরে সিদ্ধ করে রাখতে হয়, যার জন্য আমি এটা অনেকক্ষণ ধরে সিদ্ধ করে রাখছিলাম। এটা অলরেডি নরম হয়ে গেছে। এখন আমি এটা চুলো থেকে নামিয়ে ফেলবো। আর চুলা থেকে নামিয়ে এটা পানিগুলো আমি ভালো করে ঝেড়ে নিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ যে এটা অলরেডি অনেক নরম হয়ে গেছে। আর শিমুল ফুলগুলো সিদ্ধ করার পর যেহেতু অনেক বেশি হয়ে গেছে, তাই আমি ভাবছিলাম যে কিছুটা শিমুল ফুলগুলো আমি হচ্ছে এই স্কুইড রান্নার মধ্যে অ্যাড করে দিয়ে দিব। শিমুল ফুল সিদ্ধ করার পর এখন স্কুইড রান্নার প্রক্রিয়াটা এখন শুরু করব। যেহেতু স্কুইডটা খুবই শক্ত হয়েছিল, ফ্রিজ থেকে মাত্রই বের করেছি। আর এই স্কুইডগুলো আমার মা আমাকে পরিষ্কার করে দিয়ে দিয়েছিল, যার জন্য স্কুইড পরিষ্কার করে যে ঝামেলাটা সেটা আমার আর করতেই হয়নি। সো অল্প পরিমাণে স্কুইডটা আমি এখান থেকে বের করে নিয়ে নিয়েছিলাম, যেহেতু আমি একা মাত্র মানুষ খাবো। সো আমি অল্প কয়েক পিস এটা উঠিয়ে নিয়ে নিয়েছি। এরপর আমি এটা পানি দিয়ে ধুয়ে নিয়ে নিয়েছি। এরপর রান্নার জন্য পাহাড়ি মরিচ, তারপর পরিমাণ মতো লবণটা নিয়ে নিয়ে একসঙ্গে বেটে নিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো রসুন, তারপর হচ্ছে আদা, দেন হচ্ছে পেঁয়াজটা দিয়ে আবার একসঙ্গে বেটে নিয়ে নিচ্ছি। এরপর সব কিছু একসঙ্গে বাটার পরে এখন পাতিলের মধ্যে অল্প পরিমাণে তেলটা দিয়ে এখন তেলটা গরম করে নিয়ে এই সব কিছু কিন্তু এখন হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিব। আর আমরা আদিবাসীরা কিন্তু সবসময় তেল মশলা খাবারগুলো খুব কম করে খাই, যার জন্য তেলের পরিমাণটা অল্প করে দিয়েছি আমি। তারপর হচ্ছে এখানে ঝালটা একটু বেশি করে দিয়েছি। দেন মশলা হিসেবে আমি এখানে হলুদের গুঁড়া, জিরা গুঁড়া জাস্ট এগুলোই দিয়েছি, এক্সট্রা করে কোনো মশলা আমি এখানে আর অ্যাড করিনি। এরপর আমি এখানে পানিটা দিয়ে হালকা নেড়েচেড়ে কষিয়ে নিয়ে নিয়েছি। এরপর এটা কষানোর পর তেলগুলো যখন উপরে উঠে আসছে, আর তখনই আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এরপর আলুটা আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা দমে রাখবো।
আলু আর মশলাগুলো কিছুক্ষণ দমে রাখার পর এখন আমি এখানে এই স্কুইডগুলো দিয়ে দিব। আর ঢাকনাটা খোলার পরে এতটা সুন্দর স্মেল আসছিল। বাই the way, এই স্কুইডকে কিন্তু আমাদের মারা ভাষায় কিন্তু আমরা রাগড়া বলে থাকি। আর এই স্কুইডগুলো ফ্রাই করা থেকে এই রান্না করাগুলোর টেস্ট আমার কাছে খুবই মজা লাগে। আর এই স্কুইডগুলো ফ্রাই করলে কিন্তু স্কুইডের যে স্পেশাল টেস্টটা সেটা আর থাকে না, বা রান্না করে যখন খাওয়া হয় তখন কিন্তু স্কুইডের যে স্পেশাল যে মজাটা সেটা কিন্তু ঠিকই পাওয়া যায়। যাই হোক, সব একসঙ্গে মিক্স করার পর এখন কিছুক্ষণ ঢেকে রাখবো। আর আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করছি না, কারণ স্কুইড থেকে কিন্তু অনেকগুলো পানি বের হবে, যার জন্য এখানে পানি অ্যাড না করলেও হয়। সো কিছুক্ষণ ঢেকে রাখার পর ঢাকনাগুলো যখন খুলেছি তখন অনেক পানি কিন্তু স্কুইড থেকে বের হয়েছে। ঢাকনাগুলো খোলার পরে কিন্তু এত সুন্দর স্মেল আসছিল। আর আলু এবং স্কুইড যেহেতু সিদ্ধ হয়ে গেছে, যার জন্য আমি এখানে সিদ্ধ করে রাখা শিমুল ফুলগুলো দিয়ে আবার আমি এটা মিশিয়ে দিয়ে দিব। শিমুল ফুলগুলো দেওয়ার পর পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি। দেন লবণটা চেক করার পর এটা হচ্ছে আমি এখন চুলা থেকে উঠিয়ে ফেলবো, যেহেতু আমার রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। লবণটা টেস্ট করার পর রান্নাটা এত মজার হয়েছে। আর আপনাদের কাছে আমার রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমি শিমুল ফুল ভর্তা করার জন্য পরিমাণ মতো মরিচ লবণ দিয়ে বেটে রেখেছিলাম। তারপর এখানে আমি পাকা তেঁতুলটা দিয়ে দিয়েছি। পাকা তেঁতুল দিয়ে ভর্তাগুলো খেতে কিন্তু খুবই মজা লাগে। এরপর আমাদের আদিবাসীদের পছন্দের একটা মশলা যেটা হচ্ছে নাপি, যেটা আমাদের মারা ভাষায় কিন্তু আমরা নেপি বলে থাকি, চাকমারা শীতল বলে থাকি, এটা আমি পুড়িয়ে নিয়ে নিচ্ছি। এরপর এই নাপিটা মরিচ এবং তেঁতুলের পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি। দেন ভালো মতো করে আবার এটা বেটে নিয়ে নিচ্ছি। সো ভর্তা খাওয়ার জন্য মেইন যে ইনগ্রিডিয়েন্টটা মরিচ, নাপ্পি, তেঁতুল সব মিশ্রণটা হয়ে গেছে। এখন আমি সব একসাথে এটা মাখিয়ে নিয়ে নিচ্ছি। আর এই ভর্তাগুলো ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজার হয়। যাই হোক, এরপর লবণটা চেক করে নিয়ে নিয়েছি। দেন হয়ে গেছে আমার এই শিমুল ফুলের ভর্তাটা। সো আমার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সো এখন আমি খেতে বসে পড়বো। গরম গরম ভাতের সাথে এই স্কুইড দেন আলু দিয়ে রান্নাটা খুবই মজার হয়েছে। তারপর হচ্ছে শিমুল ফুলের ভর্তাটা অনেক টক ঝাল দিয়ে বানানো, এটাও খুবই মজার হয়েছে। আর এই স্কুইড আর ভর্তা থাকলে আমি মনে হয় অনেক বেশি ভাত খেয়ে ফেলতে পারবো। সো ভিউয়ার্স, আমার রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।